ALFA SQUAD BANTAWA পক্ষ থেকে সমাবর্তন অনুষ্ঠান আয়োজিত হল মহিষপোতায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ALFA SQUAD BANTAWA পক্ষ থেকে মহিষপোতা গার্লস হাই স্কুলে আয়োজিত হল সমাবর্তন অনুষ্ঠান। সংগঠনের পক্ষ থেকে ব্যারাকপুর মহকুমা এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে তাদের সেনাবাহিনীর মতো করে প্রশিক্ষণ দিয়ে আগামী দিনের জন্য প্রস্তুত করা হয়। এই দিন গ্রীষ্মকালীন শিক্ষা প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের তুলে দেওয়া হয় শংসাপত্র। আগামী দিনে এই সমস্ত ছাত্রছাত্রীরা কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা দপ্তরের বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য শারীরিক এবং মানসিকভাবে এই প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত হন। সংগঠনের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের মুখ্য নির্দেশক বিশাল রায় ও প্রাক্তন পুলিশ আধিকারিক তথা মার্শাল আর্ট প্রশিক্ষক অজয় প্রকাশ রায় জানান,
আমাদের প্রত্যেক বছরই আমাদের ক্যাম্প হয়ে থাকে আমাদের এই গ্রীষ্মকালে, হ্যাঁ, যে যে স্কুল ছুটি পড়ে। তো এটা ছিল জুনিয়র ক্যাম্পস, 3 দিবসীয়, যেখানে আমরা বাচ্চাদেরকে মানে সেনাবাহিনীর যে ট্রেনিংগুলো থাকে বেসিক লেভেলের সে সব দিয়ে থাকি। আজকে যেটা দেখলেন পুলওয়ামার যে হামলাগুলো হলো এটা, হ্যাঁ, তো সেক্ষেত্রে সেই ট্রেনিংগুলো যদি সেই সিনিয়র্সরা যদি পেয়ে থাকতো তাহলে এতটা মানে হয়তো ক্ষয়ক্ষতি হতো না। হ্যাঁ, ব্যাপারটাকে আমাদেরকে সতর্কতা মানে বজায় রাখতে হবে। এটা না সব সরকার করবে, হ্যাঁ, সব থানা পুলিশ করবে, সব বাবা আমাদের সব সেনাবাহিনী করবে। কিছুটা একটা প্রোটেকশনস বা একটা মানে যাকে আমরা বলি কমন সেন্স বা জেনারেল নলেজ যদি খাটিয়ে রাখতাম তাহলে সে ক্ষয়ক্ষতিটা হতো না। কিন্তু আজকে 2025 ভারতবর্ষ অনেক শক্তিশালী আছে, আমি খুব গর্ব করি, হ্যাঁ, যে আমার ভারতবর্ষ এখন বলে না, এখন সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়, র্যাপিড অ্যাকশনসগুলো। তো সেই ধরনের যেমনি ইসরায়েলে কী হয়, প্রত্যেক ছেলে মেয়ে নাগরিক, ওর পলিটিক্যাল লিডার ওর কোনো শোনাশুনি নেই, তাদেরকে 3 বছর ট্রেনিং নিতেই হবে। তো সেইভাবে আমি সরকারকে মানে আপনার মাধ্যমে চ্যানেলের মাধ্যমে দিয়ে বলতে চাই যে এখানেও যত বড় নেতাই হোক না কেন, কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে হোক না কেন বা অফিসারের ছেলে না হোক না কেন, তাকে 3 বছরের কম্পালসারি ট্রেনিংগুলো দিতেই হবে।
আপনাদের এই ক্যাম্পে কতজন পার্টিসিপেট করেছিল? কোথায় হয়েছিল?
আজকের জন্য এখানে আছে 40 জনের মতো আছে। হ্যাঁ, আমাদের সংখ্যাটা বাড়ছে জুনিয়র্স ক্যাম্পে।
কোথায় হয়েছিল ট্রেনিংটা?
ট্রেনিংটা হয়েছিল আপনার
ক্যাম্পটা?
বর্ডারে, আপনার ঝাড়খণ্ড আর বীরভূমের বর্ডারে, ঠিক আছে। তো সেখানে আমরা এই ট্রেনিংগুলো দিয়ে আসি। তো ওখানে সব সিনিয়র্সদের হয়, এখানে যারা ছোটো বাচ্চা তাদেরকে আমরা দিয়ে থাকি। এখানে আমরা 8 বছর থেকে আমরা ভর্তি নিই, ঠিক আছে। যেটা এটা একটা কনসেপ্টটা বুঝুক, সেই ট্রেনিংটা না করতে পারলে এটা একটা মানসিকতা আমরা স্থির করে দিয়েছি যে তোমরা যদি সমাজকে বদলাতে হয় না, তোমরা যদি নিজে থেকে ডিসিপ্লিন মেনটেন করো, তোমরা যদি বদলে যাও, সমাজ নিজে নিজে বদলে যাবে।
আর আমাদের আলফা স্কোয়াডের একটা ক্যাম্প হয়েছিল। সে ক্যাম্পের ব্যাপারে আজকে আমাদের যারা যারা ক্যাম্পে পার্টিসিপেট করেছিল বাচ্চারা, তাদের ঝাড়গ্রাম ঝাড়গ্রামে ওখানে একটা প্রোগ্রাম হয়েছিল বীরভূম ডিস্ট্রিক্টে। তাই যারা যারা পার্টিসিপেট ভালো করেছে তাদের প্রাইজ ডিস্ট্রিবিউট বা মেডেল, সার্টিফিকেট এখানে দেওয়া হয়েছে। তো এদের আমরা ট্রেনিং করছি আলফা স্কাউটে, প্যারেড, পিটি, সমস্ত রকমের আমাদের আর্মিতে, ডিফেন্সে, এনসিসিতে যেরকম ট্রেনিং হয় সে ট্রেনিং আমরা এখানে করাচ্ছি। আমি ex sub inspector, Police Training College, Swami Vivekananda State Police একাডেমির আমি টিচার ছিলাম, মার্শাল আর্টের ওস্তাদ ছিলাম। ওখানে আমি IPS officer, WBCS officer, sub inspector, আবগারি, জেলার সাহেব, রেজিস্ট্রেশন অফিসার, আমরা একাডেমিতে তাদের মার্শাল আর্ট ট্রেনিং দিয়ে থাকি। তাই ওখান থেকে রিটায়ার করে এসে আজ আলফা স্কোয়াডে আমি জয়েন করেছি। বাচ্চাদের আমি এই ট্রেনিংয়ে দিচ্ছি। আমি বিশেষভাগ এদের আমি প্যারেড অথবা মার্শাল আর্ট, ইউএসি আনআর্মড কমব্যাট তাদের ট্রেনিং করাচ্ছি। তাই আজকে বাচ্চাদের গার্জেন সমেত আজকে ডাকা হয়েছে। তাদের গার্জিয়ানদের উৎসব, বাচ্চাদের উৎসবের জন্যে এই প্রোগ্রাম তাদের আজকে আমরা সেট করেছি। সমস্ত এখানে আমাদের গার্জিয়ান রয়েছে, আমরা আমাদের সঙ্গে রয়েছে আলফা স্কাউটের এই গ্র্যান্ড মাস্টার, উনি হচ্ছে বিশাল রায়।
आर्मी ऑफिसर बनना चाहते हो। हो सकता है वो कोई, चलो तुम्हारे लेवल पे समझाता हूँ। तुम्हारा कोई फेवरेट सुपरस्टार है, क्या तुमने उसे कभी इंटरव्यू लेते देखा है? कभी नहीं। तुम्हारा कोई फेवरेट हीरो है, कोई फेवरेट हीरोइन है, उसका कभी इंटरव्यू देखना। बात करते टाइम उसको पता है कैसे बात करना है, चलते टाइम उसको पता है कैसे चलना है। Be like him, be like her, उनके जैसा बनो। समझ में आया? नेगेटिव साइड से नहीं, positive side.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।